ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আজকে হিউজ পরিমাণ বাইকের কালেকশনের ঝড় তোলা অফারে আমি রয়েছি ইমরান।
আমি মোহাম্মদ লিটন।
আজকে আমরা এই লাইভ জুড়ে দেখাবো আপনাদেরকে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। আজকে আমাদের কাছে রয়েছে জিক্সার এস এফ এফআই দুই লক্ষ পঞ্চাশ হাজার,
না ইমরান ভাই, এটা আপনি আমাকে দেবেন দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার।
জি
আজকে ঝড় অফারে দিয়ে দিলাম আজকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। পাশে রয়েছে আমাদের গরিবের আর ওয়ান ফাইভ লিফান কেপিআর ষাট সিসি গাড়ি। যেই গ্রাহকরা আর ওয়ান ফাইভ এর স্বপ্ন দেখছেন তাদের জন্য এই বাইকটি রয়েছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার।
না ভাই, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ ভাই, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ না
আপনি চেষ্টা করে দেখেন, আপনার মনটা খুব ভালো ভাই।
দিয়ে দিতাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা লিফান কেপিআর বাইক।
দিয়ে দেন, দিয়ে দেন।
আমাদের কাছে রয়েছে T V S four V two V, এই যে এক্স কানেক্ট, খুবই নিখুঁত কম চলা একটি বাইক। আজকে আমরা এটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার ঝড় তোলা অফার।
না ভাই, এটা পাঁচচল্লিশ।
না আরে ভাই দিয়ে দেওয়া যাবে না, যাক দিয়ে দিলাম আজকে।
দেন না ভাই, আপনি পারবেন ভাই।
যেহেতু ঝড়ের অফার চলছে, গতি সীমা লঙ্ঘন করবে না, ঠিক আছে দিয়ে দিলাম। পাশাপাশি রয়েছে two V X connect four V, ধামাকা অফার রয়েছে জোড়া পাখি, জোড়া পাখি। এই যে দুটি বাইক এক্স কানেক্ট ফোর ভি আজকে আমরা দিয়ে দিলাম এক লক্ষ পঞ্চাশ, পাঁচ দিলাম আজকে, দিয়ে দিলাম যান।
পঞ্চাশ না ভাই, আপনি দেখে দেখে না।
T V S four V X connect A B S আজকে দিয়ে দিলাম বাষট্টি, বাষট্টি
না ভাই, কমাবো না, ষাট।
যান ষাট, যান আজকে আপনার দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দিলাম ষাট।
জি ষাট,
হুন্ডা, হুন্ডা কোম্পানির এক্স ব্লেড খুবই ফিউর নতুন একটি গাড়ি রয়েছে আমাদের কাছে। আমরা আজকে এটা রেট দিয়ে দিলাম ষাট, এক লক্ষ ষাট।
পঞ্চাশ আমার দর্শকের উদ্দেশ্যে পঞ্চাশ ভাই।
যান আজকে দিয়ে দিলাম, আজকে কথা রাখলাম পঞ্চাশ। আমাদের কাছে রয়েছে ডিসকভার হান্ড্রেড সিসি একটি গাড়ি, দশ বছরের নাম্বার করা। আমরা আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ।
না ভাই, এক লক্ষ বিশ না, এক লক্ষ পনেরো আমার দর্শকদের উদ্দেশ্যে ভাই।
আজকে দর্শকদের দিয়ে দিবেন, দিয়ে দিলাম যান এক লক্ষ পনেরো।
জি ভাই, দিয়ে দেন।
এই যে লিটন ভাই দেখছেন ডিসকভার হান্ড্রেড টেন সিসি গাড়ি, খুবই পিওর এবং নিখুঁত গাড়ি। এই গাড়িটি মাত্র এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার না ভাই, অনেক বেশি হয়ে যাচ্ছে ভাই। আমার আমার দর্শকদের উদ্দেশ্যে এক লক্ষ দেন, এক লক্ষ।
এটা বেশি হয় নাই ভাই, বেশি হয় নাই, এক লক্ষ যান, এক এক লক্ষ দিয়ে দিলাম।
জি এক লক্ষ।
ইমরান ডিজিটাল বাইক সেন্টারে যে যেখান থেকে সবসময় আমাদের ইউটিউব, টিকটক, যারা আমাদের ফেসবুকে যুক্ত রয়েছেন, আসলে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা আমাদের থেকে বাইকগুলি সবসময় ক্রয় করবেন, আমাদের পেজটি ইমরান ডিজিটাল অটো সার্ভিস বা ইমরান ডিজিটাল হুন্ডা সার্ভিস দিলেই আমাদের এই পেজখানা আপনাদের সামনে বেশি উঠবে, বাংলায় দিতে হবে। মনে রাখবেন ইউটিউব, টিকটক সকল জিনিসে আমাদের এই জিনিসটা দেওয়া থাকবে এবং পাশাপাশি আমাদের নাম্বারগুলি সংগ্রহ করতে হলে আপনারা এখান থেকে আমাদের নাম্বারগুলি সংগ্রহ করতে পারবেন। যারা মনোটন গাড়ি খুঁজছেন, আসলে অনেক দিন থেকে অনেক লোকে মনোটন গাড়ি খুঁজছেন, আমাদের কাছে পিওর কন্ডিশনে একটি মনোটন গাড়ি রয়েছে। আমরা এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার।
ইমরান ভাই চল্লিশ হাজার না, পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশ। আর ভাই পঁয়ত্রিশ, সবগুলোতে বাড়াবাড়ি চলতেছে আজকে, হিউজ পরিমাণ বাড়াবাড়ি আপনার চলছে, যা চলবে দিয়ে দিলাম পঁয়ত্রিশ।
আমার দর্শকের জন্য ভাই, আমার জন্য না, আমার দর্শকের জন্য দিচ্ছি।
আমাদের কাছে রয়েছে টিভিএস রাইডার, খুবই নিখুঁত একটি গাড়ি, খুব কম চালা, মাত্র এক লক্ষ দশ, এক লক্ষ পাঁচ।
না ভাই, এক লক্ষ পাঁচ। জি ভাই, এক লক্ষ পাঁচ।
যা দিয়ে দিলাম আজকে যত পারে এক লক্ষ পাঁচ। হিরো ইগনিটর, নিখুঁত একটি চলা গাড়ি, যারা খুব কম চলা গাড়ি খুঁজছেন তাদের জন্য একটি গাড়ি রয়েছে। এই গাড়িটির দাম যাচ্ছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার, মাত্র পঁচাশি হাজার, আশি হাজার আপনি বলছেন, যা দিয়ে দিলাম।
না ভাই, আশি হাজার ভাই, আশি হাজার ভাই। জি ভাই, আশি।
হিরো হাং, নিখুঁত কালার, খুবই সৌন্দর্য একটি কালার, গাড়িটি কালো কালার পাতা। আজকে আমরা দাম দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার,
না ভাই, এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো, বেশি কম হয়ে যাবে ভাই, যান দিয়ে দিলাম এক লক্ষ পনেরো হাজার।
জি ভাই, পনেরো হাজার। না ভাই, এক লক্ষ পনেরো হাজার ভাই,
আমাদের কাছে রয়েছে হিরো স্প্লেন্ডার, যারা এস আর এম আর যারা ব্যবহার করতে চান হিরো স্প্লেন্ডার প্লাস এই গাড়িখানা করতে পারেন। আমরা মাত্র দিচ্ছি এই গাড়ি মাত্র ষাট হাজার, মাত্র ষাট হাজার, পঞ্চান্ন, জান দিয়ে দিলাম হিরো স্প্লেন্ডার প্লাস পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার ভাই। জি, শুধু পঞ্চান্ন।
যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো ফলো করছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা দেশ ও প্রবাস থেকে। ইউটিউব, টিকটক সকল জিনিসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।